আসসালামু আলাইকুম দর্শক, শেষ বেলায় বাংলাদেশ থেকে প্রকাশিত সংবাদপত্রের সর্বশেষ সংবাদ শিরোনামগুলি আমি সাইফ সারোয়ার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। অনেকেই হয়তো সময়ের অভাবে সংবাদপত্রগুলির দিকে নজর দেওয়ার সময় পান না, কিংবা সকালে যারা সংবাদপত্র পড়েছেন ঘটনার প্রেক্ষিতে প্রতি মুহূর্তে সংবাদগুলি, সংবাদ শিরোনামগুলি চেঞ্জ হইতে থাকে, বদল হইতে থাকে। আপনাকে আপডেট করার জন্যেই, আপডেটেড রাখার জন্যেই আমার এই ছোট্ট প্রয়াস। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আমার সামনে আছে প্রথম আলো, দৈনিক প্রথম আলে আলোর এখনকার সংবাদ শিরোনাম হচ্ছে ন্যূনতম সংস্কার শেষে জাতীয় নির্বাচন হবে, আশা মির্জা ফখরুলের। ইসরায়েলি তিন জিম্মি মুক্ত, কারামুক্তি পেলেন ছয়শো উনসত্তর ফিলিস্তিনি। সরকারের প্রথম অধ্যায় শেষ, দ্বিতীয় অধ্যায় শুরু, প্রধান উপদেষ্টা। চাঁদাবাজির অভিযোগে আটক দুই ছেলেসহ বিএনপি নেতাকে ছাড়াতে থানার সামনে বিক্ষোভ, সড়ক অবরোধ। ঢাকার পল্লবীতে দুই ভাইবোন গুলিবিদ্ধ। আদানি নিয়ে প্রশ্ন করতেই ব্যক্তিগত বিষয় বলে এড়িয়ে গেলেন মোদি। দৈনিক প্রতিদিন, বাংলাদেশ প্রতিদিনের এখনকার সংবাদ শিরোনাম সর্বশেষ, অন্তর্বর্তী সরকারের দ্বিতীয় অধ্যায় শুরু, প্রধান উপদেষ্টা। গণতন্ত্র রক্ষায় সরকারের দায়িত্ব অবাধ ও সুষ্ঠু নির্বাচন দেয়া, রিজভী। যুক্তরাষ্ট্রে আদানি নিয়ে প্রশ্ন করতেই যেভাবে এড়িয়ে গেলেন মোদি। বৈঠকে সরকারের তিনটা গুরুত্বপূর্ণ কাজের কথা বলা হয়েছে, সাইফুল হক। হজের জন্য বিমান ভাড়া বেশি নেওয়ার কোনো সুযোগ নেই, ধর্ম উপদেষ্টা। কালবেলা, কাল দৈনিক কালবেলার সর্বশেষ সংবাদ শিরোনাম হচ্ছে অন্তর্বর্তী সরকারের দ্বিতীয় অধ্যায় শুরু, প্রধান উপদেষ্টা। বাংলাদেশের পূর্ণমাত্রায় বিদ্যুৎ সরবরাহে সম্মত আদানি। আরও তিন জিম্মিকে মুক্তি দিল ফিলিস্তিনিরা। যারা ইসলাম ও কোরআনের কথা বলে তারা ধর্ম ব্যবসায়ী নয়, আজাহারি। বদলে গেল বঙ্গবন্ধু স্টেডিয়ামের নাম। দৈনিক সমকাল, দৈনিক সমকালের এখনকার সর্বশেষ সংবাদ শিরোনাম হচ্ছে বৈঠক শেষে মির্জা ফখরুল বললেন দ্রুত নির্বাচন অনুষ্ঠিত হবে, এটাই আমাদের প্রত্যাশা। যুক্তরাষ্ট্রের সহায়তা ছাড়া ইউক্রেনে টিকে থাকার সম্ভাবনা কম। যুক্তরাষ্ট্রের সহায়তা ছাড়া ইউক্রেনের টিকে থাকার সম্ভাবনা কম, জেলেনস্কি। আচ্ছা, হুমকির অভিযোগ অভিযোগে স্থগিত ঢাকা মহানগর নাট্যোৎসব। বদলে গেল বঙ্গবন্ধু স্টেডিয়ামের নাম।
জুলাই চার্টারের উপর নির্ভর করবে কবে নির্বাচন, প্রেস সচিব। তাছাড়াও সব সংবাদপত্রেই একই সংবাদ শিরোনাম করেছেন, সংলাপের মাধ্যমে শুরু হলো সরকারের দ্বিতীয় অধ্যায়, প্রধান উপদেষ্টা। তারপরে আমাদের সামনে আছে B D news twenty four dot com, তাদের প্রধান সংবাদ শিরোনাম হচ্ছে সংস্কার করবেন আপনারা, রাজনীতি কি সংস্কার করবেন আপনারা, রাজনীতিকদের প্রধান উপদেষ্টা। বঙ্গবন্ধু স্টেডিয়ামের নাম পরিবর্তন, বদলে গেল জাতীয় স্টেডিয়াম। আচ্ছা, বঙ্গবন্ধু স্টেডিয়ামের নাম পরিবর্তন করা হয়ে গেছে জাতীয় স্টেডিয়াম। হুমকির মুখে স্থগিত ঢাকা মহানগর নাট্যোৎসব। ভারতকে এফ থার্টি ফাইভ দেওয়ার মার্কিন প্রস্তাবে ক্ষুব্ধ পাকিস্তান। শিক্ষক পদে নিয়োগ বাতিল, ফের শাহবাগে আন্দোলনকারীরা, মহাসমাবেশের ডাক। এই একটা বিশৃঙ্খলা চলতেছে কতদিন ধরে। বাংলা ট্রিবিউন, বাংলা ট্রিবিউনের এখনকার সর্বশেষ সংবাদ শিরোনামটা হচ্ছে অন্তর্বর্তী সরকারের দ্বিতীয় অধ্যায় শুরু, প্রেস সচিব, অভ্যুত্থানের স্বপ্ন বাস্তবায়নে সবাই মিলে চেষ্টা করব, প্রধান উপদেষ্টা। বাংলাদেশে ঢুকে পাঁচ নাগরিককে মারধর, পতাকা বৈঠকে বিএসএফ এর দুঃখ প্রকাশ। বিদেশ থেকে আসছে টনকে টন চাল, তারপরেও কমছে না দাম। বাংলাদেশকে পুরো বিদ্যুৎ সরবরাহে রাজি আদানি পাওয়ার। চলতি মাসেই পদত্যাগ করতে পারেন উপদেষ্টা নাহিদ। তো এই ছিল এখনকার মতো বাংলাদেশের বড় বড় পত্রিকাগুলির সর্বশেষ সংবাদ শিরোনাম। প্রায় প্রত্যেকটা সংবাদপত্রেরই আজকের প্রধান সংবাদ শিরোনাম ছিল হচ্ছে জাতীয় ঐকমত্যের একটা সভা হয়েছে। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সবগুলা রাজনৈতিক দলকে একসাথে বৈঠকের জন্য আহ্বান করেছিলেন এবং সেখানে নির্বাচন সম্পর্কীয় এবং নানা রকম কমিশনের প্রস্তাবগুলি আলো আলাপ আলোচনা হয়। সর্বশেষ এইখানে আলাপ আলোচনা হওয়ার কথা ছিল যে নির্বাচন কবে হবে এবং স্থানীয় নির্বাচন হবে আগে কি জাতীয় নির্বাচন আগে হবে, এটা নিয়ে সাধারণ মানুষের প্রত্যাশা যে স্থানীয় নির্বাচনটাই আগে হয়ে যাক নির্দলীয় নিরপেক্ষ একটা সরকারের আন্ডারে। তাহলে কি হবে, এলাকা ভিত্তিক নতুন কোনো ফ্যাসিবাদ গড়ে উঠবে না, যারা আসবে নিরপেক্ষভাবেই আসবে। তো বিএনপি এত বড় একটা দল, তারা বুঝতেছি না যে কি কারণে এটার বাধা হয়ে দাঁড়াচ্ছে, তারা কি চাচ্ছে তারা খোলাসা করে বলতেছে না। তো এটা তাদেরও বুঝতে হবে যে সাধারণ জনগণ এখন অনেক স্মার্ট, তারা অনেক কিছু বোঝে। বিএনপি চাচ্ছে যা যাবতীয় যত নির্বাচন জাতীয় নির্বাচনের পরে হওয়ার জন্যে। তো যদি জাতীয় নির্বাচনের পরেই স্থানীয় নির্বাচন হয় তাহলে তো এটা নিরপেক্ষ থাকলো না, এটা তখন একটা সরকারের একপাক্ষিক নির্বাচন হয়ে যাবে, সাধারণ অন্য কোনো দল সেখানে প্রতিনিধিত্ব করতে ভয় পাবে। তো বিএনপিরও বোঝা দরকার সাধারণ মানুষের চাওয়া পাওয়ার এবং রাজনৈতিক বাস্তবতা মেনে নেওয়া দরকার। আশা করি তারা বুঝবেন, এই আশা ব্যক্ত করছি। ভালো থাকবেন সবাই। নতুন হিসাবে আমার কোনো ভুল ত্রুটি হলে ধরিয়ে দেবেন কমেন্ট বক্সে। ইনশাআল্লাহ কালকে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।